আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন প্রাণী জলে থাকে কিন্তু জল পান করে না? উত্তর, আসলে ব্যাঙ জলে থাকলেও জল পান করে না। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানা তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রশ্ন, একটা মানুষ মোট কয়টি ভয় নিয়ে জন্মায় এবং সেই ভয়গুলি কি কি? উত্তর, একটা মানুষ দুইটি ভয় নিয়ে জন্মায়, আর সেগুলি হলো নাম্বার 1, উঁচু থেকে পড়ে যাবার ভয়, নাম্বার 2, জোরে শব্দ থেকে ভয়। প্রশ্ন, শশা খাওয়ার উপকারিতা কি কি? উত্তর, শশাতে জলের পরিমাণ অনেক বেশি থাকায় আমাদের শরীরকে হাইড্রেট করে। তাছাড়া এই ফলের মধ্যে রয়েছে ভিটামিন কে এবং প্রদাহ প্রতিরোধ উদ্ভিজ্জ যৌগ, যা চোখের জন্য অনেক উপকারী। আর ত্বকের ডার্ক সার্কেলের চিকিৎসায় প্রাকৃতিক উপকরণ হিসেবে শশা অনেক কার্যকারী। এছাড়া শশা রক্তচাপ কমাতে ও হার্টের জন্য অনেক উপকারী। প্রশ্ন, প্রাণীদের মধ্যে সবথেকে বুদ্ধিমান প্রাণীর নাম কি? উত্তর, প্রাণীদের মধ্যে সবথেকে বুদ্ধিমান প্রাণীর নাম হলো শিম্পাঞ্জি। প্রশ্ন, অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গের ওপর খারাপ প্রভাব পড়ে? উত্তর, অতিরিক্ত রাগ করলে লিভারের ওপর খারাপ প্রভাব পড়ে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, সুস্থ থাকার জন্য প্রতিদিন কত ঘন্টা ঘুমের প্রয়োজন? উত্তর, অধিকাংশ বিজ্ঞানীদের মতে প্রাপ্তবয়স্ক এবং সুস্থ ও স্বাভাবিক একজন মানুষের গড়ে দৈনিক 6 থেকে 8 ঘন্টা ঘুমের প্রয়োজন। এই হিসেবে কোনো মানুষ যদি 75 বছর বাঁচেন, তবে ভাবতে আশ্চর্য লাগলেও তিনি তার জীবনের 25টা বছর শুধুমাত্র ঘুমিয়ে কাটায়। প্রশ্ন, কোন পাতার গন্ধে আরশোলা দ্রুত পালায়? উত্তর, ঘরের চারপাশে তেজপাতা গুঁড়ো করে ছড়িয়ে দিলে অথবা নিম পাতা গুঁড়ো করে ছড়িয়ে দিলে আরশোলা দ্রুত পালিয়ে যাবে। প্রশ্ন, আমাদের শরীর থেকে কোন হরমোন ক্ষরিত হলে আমাদের আয়ু কমে যায়? উত্তর, আমাদের শরীর থেকে স্ট্রেস হরমোন ক্ষরিত হলে আমাদের আয়ু কমে যায়। প্রশ্ন, কোন লঙ্কা খেলে চিকিৎসকের কাছে যেতে হয়? উত্তর, আসলে ক্যারোলিনা রিপার নামক এক প্রকার লঙ্কা খেলে শরীরে নানা সমস্যা আসতে পারে, তাই চিকিৎসকের কাছে যেতে হতে পারে, কারণ এই লঙ্কা পৃথিবীর সবচেয়ে ঝাল লঙ্কা। প্রশ্ন, কোন রঙের বোতলে জল খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর? উত্তর, যে কোনো রঙের প্লাস্টিকের বোতলে জল খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। প্রশ্ন, চোখে জলের ঝাপটা দিলে কি হয়? উত্তর, যে সমস্ত মানুষ দিনের বেশিরভাগ সময় কম্পিউটারের সামনে তাকিয়ে কাজ করেন, তাহাদের সারাদিনে 10 থেকে 12 বার চোখে জলে ঝাপটা দেওয়া উচিত, কারণ এর ফলে চোখ ঠান্ডা থাকে, চোখে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, ফলে চোখ থাকে সুরক্ষিত। তবে একদম ঠান্ডা অথবা একদম গরম জলের ঝাপটা চোখে দেওয়া উচিত নয়।
প্রশ্ন, ভারতের কোন রাজ্যের মানুষ এখনও পর্যন্ত কলা পাতায় ভাত খেতে ভালোবাসে? উত্তর, কেরালা রাজ্যের মানুষ এখনও পর্যন্ত কলা পাতায় ভাত খেতে ভালোবাসে। প্রশ্ন, কফি উৎপাদনে ভারতের স্থান কত নম্বর? উত্তর, কফি উৎপাদনে ভারতের স্থান ষষ্ঠ। প্রশ্ন, কোন পাখির একটা লাথি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, উট পাখির একটা লাথি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, ড্রাইভিংয়ের সময় সিট বেল্ট বাঁধা উচিত কেন? উত্তর, নিরাপদে গাড়ি চালানোর জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো গাড়ির সিট বেল্ট বাঁধা, কারণ ভারতবর্ষের মতো প্রত্যেকটি দেশেই সিট বেল্ট বেঁধে গাড়ি চালানোর বাধ্যবাধকতা রয়েছে। এর ফলে দুর্ঘটনা এড়ানো সম্ভব। তবে ড্রাইভিং এর সাথে সাথে গাড়িতে থাকা যাত্রীদেরও উচিত সিট বেল্ট বাঁধা, এর ফলে নিরাপদে ড্রাইভিং করা সম্ভব। প্রশ্ন, কোন খাবারের পরে জলপান মারাত্মক বিপদ? উত্তর, আসলে যে কোনো ফল খাওয়ার সঙ্গে সঙ্গে জল পান করা উচিত নয়, কারণ ফলে 80 থেকে 90% জল থাকে এবং চিনি, সাইট্রিক অ্যাসিড থাকে। তাই ফল খাওয়ার পর জল পান করলে কাশি হতে পারে, এমনকি পেটের সমস্যাও দেখা দিতে পারে। প্রশ্ন, অতিরিক্ত মিষ্টি খেলে শরীরে কী প্রভাব পড়তে পারে? উত্তর, অনেক মানুষই আছে যারা খাওয়ার পরে মিষ্টি খেতে ভালোবাসে, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন এর ফলে শরীরে এক ধরনের অ্যাসিড নিঃসৃত হয়, যা বদহজম, অম্বল, বুক জ্বালার মতো সমস্যার সৃষ্টি করতে পারে। তাই খাবার খাওয়ার পর প্রতিদিন অতিরিক্ত মিষ্টি খেলে পেট ফাঁপা, বমি বমি ভাবের মতো সমস্যা দেখা দিতে পারে। যেহেতু মিষ্টি উচ্চ শর্করাযুক্ত খাবার, তাই অতিরিক্ত মিষ্টি খেলে শরীরের ওজন বেড়ে যাওয়ার আশঙ্কাও থাকে। প্রশ্ন, রাতে আলো জ্বেলে ঘুমালে কি সমস্যা হয়? উত্তর, চিকিৎসকরা বলছেন রাতে আলো জ্বেলে ঘুমালে শরীরের ওপর তার মারাত্মক প্রভাব পড়তে পারে, কারণ বাড়তে পারে ডায়াবেটিসের সমস্যা, এমনকি শরীরে ইনসুলিনের মাত্রাও বেড়ে যেতে পারে। প্রশ্ন, কোন ফল খেলে দ্রুত মাথা ব্যথা কমে? উত্তর, মাথা ব্যথা থেকে মুক্তি পেতে কলাও খেতে পারেন। এতে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ভিটামিন বিও পাওয়া যায়। এছাড়া অ্যাভোকাডো, তরমুজ খেতে পারেন। ডাবের জলও মাথায় ব্যথা দূর করতে সাহায্য করে। প্রশ্ন, গাজর খেলে কি ত্বকের উজ্জ্বলতা বাড়ে? বন্ধু, তোমার কাছে ভিডিওটি লাইক করার ছোট্ট একটি অনুরোধ রইল, তোমার দেওয়া একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। উত্তর, গাজরের মধ্যে পটাশিয়াম আর ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে, যা আমাদের ত্বককে শুকিয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করে ও সচেত করে তোলে এবং ত্বককে উজ্জ্বলতা বৃদ্ধি করতেও সাহায্য করে। তাছাড়া সূর্যের শক্তিশালী রশ্মির হাত থেকে আমাদের ত্বককে সুরক্ষিত রাখতে সাহায্য করে।
প্রশ্ন, রসুন খেলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, খালি পেটে রসুন খেলে উচ্চ রক্তচাপের সমস্যা কমবে। এটি রক্ত সঞ্চালন বাড়াতে পারে এবং লিভার এবং মূত্রাশয়ের কার্যকারিতা উন্নত করতে পারে। প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? উত্তর, মৌসুমি রোগ থেকে দূরে থাকতে ঋতুভিত্তিক সবজি খাওয়া উপকারী। পালং শাক এটা পুষ্টির আধার, আছে ভিটামিন এ, সি এবং কে। লাল ক্যাপসিকাম উজ্জ্বল রং ও স্বতন্ত্র স্বাদযুক্ত লাল ক্যাপসিকাম কেবল দেখতেই সুন্দর না, বরং এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সহায়তা করে। প্রশ্ন, প্রতিদিন খালি পেটে কিশমিশ খেলে কি হয়? উত্তর, কিশমিশ কোষ্ঠকাঠিন্যের সমস্যায় দারুণ কাজ দেয়, কারণ কিশমিশের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে এবং এই কারণেই জলের সংস্পর্শে আসার সঙ্গে সঙ্গে কিশমিশ ফুলে যায়। এই ফাইবারই খাবার হজম করিয়ে তাকে বজ্রের আকারে শরীরের বাহিরে বার করে দিতে সাহায্য করে। প্রশ্ন, প্রতিদিন হাঁটাহাঁটি করলে কি উপকার হয়? উত্তর, প্রতিদিন হাঁটার অভ্যাস করতে পারলে আমাদের শরীরের সকল ক্রিয়াকলাপ সক্রিয় থাকে, ফলে প্রত্যেকটি কোষে বিশুদ্ধ রক্ত ও অক্সিজেন সঠিকভাবে পৌঁছাতে পারে। তাই নিয়মিত হাঁটার ফলে শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। তবে যে সমস্ত মানুষের ঘুমের সমস্যা রয়েছে, অর্থাৎ যাদের খুব সহজে গভীর ঘুম হয় না, তাহাদের জন্য নিয়মিত হাঁটার অভ্যাস বেশ ফলদায়ক। প্রশ্ন, লেবুর সাথে কি খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে? উত্তর, দুধ ও লেবু একসাথে খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে। প্রশ্ন, নোনা মাছ খেলে কি হয়? উত্তর, শুধু স্বাদেই নয়, পুষ্টিগুণেও 16 আনাই পূর্ণ সামুদ্রিক মাছ। এমনকি মিষ্টি জলের মাছের চেয়ে সামুদ্রিক মাছের পুষ্টিগুণও অনেক বেশি বলে জানান পুষ্টিবিদরা। সামুদ্রিক মাছে রয়েছে জিঙ্ক ও আয়োডিন, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়াও কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। সামুদ্রিক মাছে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড হৃদরোগ প্রতিরোধে সহায়তা করে, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ায়। প্রশ্ন, ভারতবর্ষের পর কোন দেশের মানুষেরা সবথেকে বেশি হোয়াটসঅ্যাপ ব্যবহার করে? উত্তর, ভারতবর্ষের পর সবথেকে বেশি ব্রাজিল দেশের মানুষেরা হোয়াটসঅ্যাপ ব্যবহার করে। প্রশ্ন, ঠোঁটে কি লাগালে কালো ঠোঁট ফর্সা হয়? উত্তর, আধা চা চামচ হলুদের সঙ্গে আধা চা চামচ দুধ মিশিয়ে পেস্ট তৈরি করে ওই পেস্টটি নিয়মিত ঠোঁটে লাগালে ঠোঁটের কালচে ভাব দ্রুত দূর হয়। প্রশ্ন, দেশি মুরগির মাংস খেলে কি হয়? উত্তর, মুরগিতে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন সি থাকে, যা শরীরের জন্য ভালো। কিছু গবেষণায় দেখা গেছে স্বল্প তেলে মুরগি খাওয়া ক্ষতি করে না, তবে অতিরিক্ত ফ্যাট এবং তেলযুক্ত মুরগি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
প্রশ্ন, সবচেয়ে বেশি গাছ আছে কোন দেশে? উত্তর, সবথেকে বেশি গাছ আছে রাশিয়া দেশে। এদেশে প্রায় 642 বিলিয়ন গাছ আছে। দ্বিতীয় অবস্থানে আছে কানাডা দেশ, এখানে প্রায় 318 বিলিয়ন গাছ আছে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।